আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি হাজির হয়েছি ফিজিক্স 2 এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটা আসলে প্রত্যেকটা পরীক্ষায়, প্রত্যেকটা সেমিস্টার ফাইনাল পরীক্ষায় 100% থাকে। সেটা হলো ফিজিক্স 2 এর 14 নম্বর অধ্যায়ের আইনস্টাইনের ভর শক্তির সমীকরণের প্রতিষ্ঠা করো, E = mc²। তো এটা প্রত্যেকবার থাকে, তো আল্লাহ চাইলে এবারে থাকবে ইনশাল্লাহ। তো আমি একটু সহজভাবে করার চেষ্টা করছি, যারা জিনিসটা ক্যারি করতে চান, ক্যারি করলে 8 মার্ক কনফার্ম ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আমাদের এইখানে সর্বপ্রথম মোট শক্তিকে ই দ্বারা প্রকাশ করা হয়। ই মানে হলো এনার্জি, এনার্জি মানেই হলো শক্তি। এখন মোট শক্তি হলো দুই প্রকার শক্তির যোগফল, একটা হলো স্থিতি শক্তি আর একটা হলো গতি শক্তি। স্থিতি শক্তি নির্ণয়ের ফর্মুলা mc² আর গতিশক্তির নির্ণয়ের ফর্মুলা হাফ mv²। এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা যদি mc² plus half mv² পাই, এইটার মানেই আমরা বলবো ই। তাহলে ই মানে হলো স্থিতি শক্তি যোগ গতি শক্তি, স্থিতি শক্তি মানে mc², গতিশক্তি মানে হাফ mv²। Clear? এখন আমরা একটা সূত্র জানি যে m is equal to m naught divided by root over 1 minus v square divided by c square। তাহলে এই এম নটটা আমরা বাইরে বের করে 1 by 1 minus v square divided by c square, এই রুটটারে কখনো যদি পাওয়ারে রূপান্তর করতে হয়, রুট যদি কখনো পাওয়ারে নিতে হয়, তাহলে ওইটা পাওয়ারে গিয়া হাফ হয়ে যায় সব সময়। তাহলে এই রুট ওভারটা আমরা কি করলাম, পাওয়ারে রূপান্তর করে হাফ বানিয়ে ফেলাইলাম। এখন am not is equal to এই যে এই জিনিসটা কনভার্ট করলে এভাবে আসে। কিভাবে আমরা বলি যে আপনার যদি কোথাও 1 ডিভাইডেড বাই 2 এর স্কোয়ার থাকে, এইটার আপনি কনভার্ট করতে পারবেন 2 ইনভার্স 2 দ্বারা। 1 ডিভাইডেড বাই 9 পাওয়ার 5 থাকে, এইটার আপনি কনভার্ট করতে পারবেন 9 ইনভার্স 5 দ্বারা। 1 ডিভাইডেড বাই 4 কিউব থাকে, এইটার আপনি চাইলে কনভার্ট করতে পারবেন 4 ইনভার্স 3 দ্বারা। দেখেন আপনার এইখানে কিন্তু কনভার্ট করার সিস্টেমে 2 স্কোয়ারই থাকতেছে, কিন্তু এই যে 1 ডিভাইডেড বাই ছিল এইটারে কনভার্ট করতে গিয়ে আপনার সামনে একটা ইনভার্স চিহ্ন দেওয়া লাগতেছে। এগুলো কনভার্টার সিস্টেম। এখানে কিন্তু 1 ডিভাইডেড বাই 9 পাওয়ার 5, 9 পাওয়ার 5ই কিন্তু থাকতেছে, 1 ডিভাইডেড বাই এইটারে কনভার্ট করতে যাই বা এইটারে ভ্যানিশ করতে যাই আপনার সামনে একটা নেগেটিভ চিহ্ন দেওয়া লাগতেছে। এখানে কিন্তু 1 ডিভাইডেড বাই 4 কিউব, দেখেন 4 কিউবই কিন্তু থাকতেছে, কিন্তু সামনে এই 1 ডিভাইডেড বাই ভ্যানিশ করতে গিয়ে আবার সামনে একটা নেগেটিভ চিহ্ন দেওয়া লাগতেছে। দেখেন 1 divided by 1 minus v square divided by c square whole power half। এখন আপনার কিন্তু এই 1 ডিভাইডেড বাই যদি আপনার ভ্যানিশ করতে হয় তাহলে এই হাফের সামনে কিন্তু একটা মাইনাস চিহ্ন আনতে হবে।
ব্যাপারটা ক্লিয়ার? তাহলে এই কনভার্ট সিস্টেমটা কি আমরা বুঝছি? তাহলে আমরা কনভার্ট করলাম, করার পর আমাদের কনভার্ট করার পর আসে M naught into one minus V square divided by C square minus half. এখন আমরা আসি, এইটা হলো দ্বিপদী উপপাদ্য বিস্তৃতির সূত্র। বিস্তৃতির সূত্র হলো one plus x whole power n। এইখানে যদি আমি এই লাইনটা যদি স্থাপন করি, দেখেন one minus V square divided by C square power minus half. এখন এই লাইনের সাথে আপনি মিলান, ওয়ানের জায়গায় ওয়ান আছে, এখানে আমি প্লাস ধরলে দেখেন ওয়ানের পর যে মানটুকু থাকবে এটা কিন্তু এক্স এর মান। তাহলে এখানে কিন্তু এক্স হিসাবে আপনি ধরতে পারেন ওয়ানের পর যতটুকু ছিল minus V square divided by C square, এটা কিন্তু এক্স হিসাবে কাজ করবে। ক্লিয়ার ব্যাপারটা? তারপরে হোল পাওয়ার এন, অর্থাৎ এই টোটালের উপরে পাওয়ার হিসাবে যেটা থাকবে ওইটা হলো এন এর মান। দেখেন টোটালের উপরে পাওয়ার হিসাবে কি আছে, হাফ না? টোটালের উপরে পাওয়ার হিসাবে কি হাফ আছে না? তার মানে এইটা কিন্তু এন এর মান হিসাবে কাজ করবে, এন is equal to বলতে পারবো মাইনাস হাফ। এখন আমরা যদি এই সূত্র আছে one plus x whole power n এর সূত্র হলো বিস্তৃতির সূত্র one plus n x plus n into n minus one divided by two factorial into x square. এই সূত্র অনুযায়ী যদি আমরা বসাই, দেখেন এম not এর জায়গায় এম not, সূত্র অনুযায়ী one plus n x, one plus n x, n মানে হলো minus half, minus half into x মানে কিন্তু minus V square by C square, minus V square by C square, one plus n x আমরা বসাইলাম, plus n into n minus one। দেখেন এন এর মান তো minus one, minus half plus n into n minus one, n মানে হলো minus half into n minus one, অর্থাৎ এন এর মান মাইনাস হাফ, সূত্রের মাইনাস ওয়ান, ডিভাইডেড বাই ছিল two factorial, divided by two factorial into x square, x বলতে আমরা জানি minus V square by C square, minus V square by C square, এটার হোল স্কোয়ার। ক্লিয়ার ব্যাপারটা? এখন আমরা এই যে দেখেন এটা কিন্তু এইটার ঘাত কিন্তু স্কোয়ার, অর্থাৎ একের তুলনায় বেশি। কোনো কিছুর ঘাত যদি একের তুলনায় বেশি হয়, যেমন মনে করেন এক্স প্লাস ওয়ান আছে, এইটার ঘাত ওয়ান, তার মানে এইটা নিম্ন ঘাত, কিন্তু যখন এক্স প্লাস ওয়ান এইটার ঘাত টু আসবে, এইটা উচ্চ ঘাত হয়ে যাবে। অর্থাৎ একের তুলনায় বেশি হলে 2 আসুক, 3 আসুক, 4 আসুক, এক্স প্লাস ওয়ান এইটার পাওয়ার যদি 2 3 4 5 6 7 8, অর্থাৎ একের তুলনায় বেশি হলেই ওইটার আমরা বলি উচ্চ ঘাত। চাইলে আমরা প্রমাণ মিলানোর সাপেক্ষে বা প্রমাণ মিলানোর স্বার্থে আমরা উচ্চ ঘাতগুলো বর্জন করতে পারি। তাহলে দেখেন এই টোটাল ঘাতটা কি একটা উচ্চ ঘাত বলা যায় না? তাহলে উচ্চ ঘাত যদি আমরা বর্জন করি তাহলে এম not one plus এই মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল। তারপরে এইখানে নিচের রাশির সাথে নিচের রাশির গুণ হবে, উপরের রাশির সাথে উপরের রাশি গুণ হবে। তাহলে ওয়ানের সাথে যদি আপনি ভি স্কোয়ার গুণ করেন তাহলে ভি স্কোয়ার, আর নিচে যদি টুর সাথে যদি সি স্কোয়ার গুণ করেন তাহলে টু সি স্কোয়ার। এখানে আমরা লিখে দিব যে উচ্চ ঘাতটা বর্জন করে, অর্থাৎ এই টোটাল ঘাতটা আমরা বর্জন করে দিলাম।
এখন আমরা এটা তো এম এর মানটা বের করতেছি, m is equal to m naught plus এই এম নটটা কি এই দুইটার সাথে কি গুণ অবস্থায় আছে না? আমরা যদি গুণ করি তাহলে এম নটের সাথে ওয়ানের গুণ করলে এম not প্লাসের প্লাস এম নটের সাথে যদি v square divided by two c square গুণ করি তাহলে m naught v square divided by two c square আসে। ক্লিয়ার? এখন আমরা চাচ্ছি যে উভয় পক্ষকে সি স্কোয়ার দ্বারা গুণ করতে, অর্থাৎ এই পক্ষেরও সি স্কোয়ার দ্বারা গুণ করবো, এই পক্ষেরও সি স্কোয়ার দ্বারা গুণ করব। তাহলে এম এর সাথে যদি সি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে m c square is equal to m নটের সাথে যদি সি স্কোয়ার গুণ করি তাহলে m naught c square plus m naught v square divided by two c square, m naught v square divided by two c square, এটার সাথে যদি সি স্কোয়ার গুণ করি তাহলে সি স্কোয়ারই থাকে। তাহলে আমরা এই উপরের সি স্কোয়ার এবং নিচের সি স্কোয়ার চাইলে কিন্তু আমরা ভ্যানিশ করতে পারি। যদি ভ্যানিশ করি তাহলে এখানে থাকতেছে m c square is equal to m naught c square plus half m v square. তাহলে আমরা কিন্তু এম সি স্কোয়ার জায়গায় এম সি স্কোয়ার রাখলাম, m c square m naught c square, আমরা কিন্তু জানি এম not C square বা এম সি স্কোয়ার মানে হলো স্থিতি শক্তি, স্থিতি শক্তি যোগ আমরা কিন্তু জানি হাফ এম ভি স্কোয়ার, দেখেন হাফ এম ভি স্কোয়ার অর্থাৎ half m naught v square, এইটি কিন্তু গতি শক্তি আমরা জানি, তাহলে এইটা কিন্তু আমরা বলতে পারি গতি শক্তি। তাহলে স্থিতি শক্তি যোগ গতি শক্তি সমান সমান কি মোট শক্তি আমরা বলতে পারি, কারণ ই is equal to জানি স্থিতি শক্তি যোগ গতি শক্তি। তাহলে এই যে স্থিতি শক্তি যোগ গতি শক্তি এই টোটালটার পরিবর্তে আমরা কি ই বসাইতে পারি? দেখেন m c square is equal to স্থিতি শক্তি যোগ গতি শক্তি, এই টোটালটার পরিবর্তে আমরা চাইলে এই সূত্রের এখান থেকে ইটা বসাইতে পারি। তাহলে E is equal to m c square আমার প্রমাণটা থেকে যাচ্ছে। ক্লিয়ার কিনা ব্যাপারটা? তো দেখেন কনসেপ্ট কিন্তু একদমই ইজি, তো আমরা চাইলে খুব সহজে এটাকে ক্যারি করতে পারবো এবং এটা যদি ক্যারি করতে পারি তাহলে 100% 8 মার্ক পাওয়া সম্ভব ইনশাল্লাহ। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।